হ্যালো হ্যালো করছেন আব্বাস স্যার Gyan Jyoti Coaching Center সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করতেছিলাম, তো বোটানির আমি একটা পোর্শন ডিসকাস করেছি, সেটা দেখতে পারো। অ্যাকচুয়ালি বোটানির সিলেবাসটা অনেক লেট করলে অ্যাকচুয়ালি বলতে পারো। অনেকে বলছে স্যার যে বোটানির সিলেবাসটা ডিসকাস করা হচ্ছে, আর বাকি কিন্তু সমস্ত ডিসকাস করা হয়েছে। ম্যাথে ডিসকাস করা হয়েছে, ফিজিক্সে ডিসকাস করা হয়েছে, কেমিস্ট্রি ডিসকাস করা হয়েছে, ইভেন তোমাদের যে ফিজিওলজি বলছিলাম নতুন করে শুরু করা হচ্ছে এই সেমিস্টার থেকে, তো সেটাও কিন্তু আমি শুরু করে গেছি। তো তোমাদের এই চক্করে কিন্তু বোটানির যে সিলেবাসটা সেটা কিন্তু ডিসকাস করা হয়নি, সেজন্য একটু বোটানি সিলেবাস ডিসকাসের জন্য দেরি হয়ে গেল। যারা থার্ড সেমিস্টার আছে তাদের কথা বলছি, ঠিক আছে? ফার্স্ট সেমিস্টারের জন্য খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, সেটা লক্ষ্য করবা। আর ফিফথ সেমিস্টার যদি কারো নোটস লাগে তাহলে তোমরা যোগাযোগ করতে পারো। ওকে, আচ্ছা দেখো, তো আজকে যে পেপারটা ডিসকাস করবো সেটা হচ্ছে কি মাইকোলজি আর হচ্ছে প্ল্যান্ট প্যাথোলজি। ওকে, কি দেওয়া আছে দেখো, General account and classification of the true and allied fungi যেটা দেওয়া আছে আমাদের। এর প্রথমটাই পড়তে হবে তোমাকে জেনারেল ক্যারেক্টারিস্টিক্স, সেটা ডিপেন্ড করছে কিরকম ভাবে। দেখো প্রথমে হচ্ছে কি ট্রু অ্যান্ড অ্যালাইড ফাঙ্গি হতে হবে। ওকে, নেক্সট কি হতে হবে থ্যালাস অর্গানাইজেশন, একটা কি অর্গানাইজেশন আছে থ্যালাস, সেই অর্গানাইজেশনের আন্ডারে কিন্তু জিনিসটা কাজ করতে হবে। নেক্সট কি আছে cell wall composition, nutrition and lifestyle. এই যে নিউট্রিশনটা হচ্ছে টোটাল কম্পোজিশনের আন্ডারে, সেটা লাইফস্টাইলটা কীরকম হচ্ছে। এছাড়া এর মডিফিকেশন অফ থ্যালাস। এবার তোমরা থ্যালাস অর্গানাইজেশন পড়তেছো, থ্যালাস অর্গানাইজেশন যখন পড়তেছো তার জন্য তোমাকে মাথায় এটাও রাখতে হবে যে তোমাদের কিন্তু এর মডিফিকেশনটাও জানতে হবে কীরকম ভাবে এর মডিফিকেশনটা আসতেছে। নেক্সট হচ্ছে ক্লাসিফিকেশন অফ ফাঙ্গি অ্যান্ড হচ্ছে অ্যালাইড ফাঙ্গি বা হচ্ছে ক্রিক, যেটা দুই হাজার আটে হয়েছিল normally. Characters of phyla, specially Echinodermata, তারপর হচ্ছে বেসিওডাইমাটা বা হচ্ছে অমাইকাটা, প্রত্যেকটা জিনিস দেখো নামগুলো খুব একটু কঠিন কঠিন মনে হয়। নেক্সট হচ্ছে অ্যালং উইথ এক্সাম্পলস, এই প্রত্যেকটা এক্সাম্পলস কিন্তু তোমাদের পড়তে হবে। তার সাথে এর introduction of phylogeny, genetic classification বা স্লাইম মোল্ডস বা হচ্ছে মাইটোস্পোরিক ফাঙ্গি বা হচ্ছে কি জেনারেল যে আইডিয়াসগুলো যে আছে সেগুলো কিন্তু তোমাদের আইডিওলজি হিসাবে পড়তে হবে, ঠিক আছে? সরি, নেক্সট কি আছে two fungal reproduction and lifestyle বা লাইফ সাইকেল কি আছে দেখো, টাইপস অফ আ সাইকেলস, যেমন রিপ্রোডাকশন ইন ফাঙ্গি, সেটা সেক্সুয়াল হতে পারে অ্যাসেক্সুয়ালও হতে পারে। কিরকম ভাবে সেটা ফাঙ্গাল স্পোর, আমরা ছোটবেলায় পড়েছিলাম ফাঙ্গাল স্পোর, সেটা হচ্ছে আমাদের একটা হচ্ছে যৌন, একটা হচ্ছে অযৌন, ঠিক আছে? যারা যারা জানো। লাইফ সাইকেলস যেটা হচ্ছে রাইজোপাস, ইস্ট, এই যে আমরা তো মানুষের সম্পর্কে জেনে নিচ্ছি, কিন্তু বোটানি কি বলে, বোটানি বলে তোমাদের উদ্ভিদের সম্পর্কে কিন্তু জিনিসগুলো জানতে হবে। এবার ছোট ছোট মাইক্রোবস টাইপের অনেক কিছু জিনিস আছে, সেগুলো জিনিসও কিন্তু আমাদের জানতে হবে, এটা মাথায় রাখবা। নেক্সট হচ্ছে কি Degeneration of sex in fungi, তার মানে হচ্ছে কি এই যে ডিজেনারেশন সেক্স ইন ফাঙ্গি বা হচ্ছে হচ্ছে ফ্রুটিং বডিজ ইন অ্যাসমকোটা। নেক্সট হচ্ছে ডেভেলপমেন্ট অফ অ্যাসকাস বা হচ্ছে কি অ্যাসকোস্পোর। তারপর হচ্ছে কি ডেভেলপমেন্ট যেটা পড়তেছো এর যে তোমাদের প্যারাসেক্সুয়ালিটি, প্যারাসেক্সুয়ালিটি ডিপেন্ড করছে কার উপরে, সেটা হচ্ছে কি হেটারোথেলিজমের মধ্যে, কি হচ্ছে হেটারোথেলিজমের মধ্যে তোমাদের এই জিনিসটা পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে কি ইউনিট থ্রিতে দেখো symbiotic association and applied mycology, কিরকম লাইকেন, লাইকেন তোমরা সেই সেই ছোটবেলায় একটা ছত্রাক হিসেবে পড়ে আসতেছো, সেই লাইকেনের তোমাদের occurrence, general characteristics, types, association with algal and fungal partners. তার মানে হচ্ছে শুধু যে এখানে আমাদের লাইকেনটাই পড়তে হয় তা না, তার সাথে তোমাদের ফাঙ্গি কিরকম কাজ করতেছে বা হচ্ছে অ্যালগাল যেটা আছে সেটা কিরকম কাজ করতেছে সেটা কিন্তু তোমাকে এখানে দেখাইতে হবে, সেটা ব্রিফলি এক্সপ্লেইন করতে হবে। ওকে, নেক্সট হচ্ছে কি economic and ecological importance of mycorrhiza, very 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 important, ঠিক আছে। এখান থেকে প্রত্যেক বছর কোশ্চেন আসে, এই জায়গাটা থেকে কোশ্চেন কিন্তু কোনো বছর ছাড়া যায় না, তো একটা ছয় বা আট মার্কের কোশ্চেন বড় নাম্বার ধরে চলো। নেক্সট হচ্ছে কি তোমাদের এন্ডোমাইক্রোরাইজা, তারপর হচ্ছে মাইসিটিজম বা হচ্ছে এর অ্যাপ্লিকেশনস যে আছে এর ফাঙ্গি ফুড ইন্ডাস্ট্রির মধ্যে, যেমন হচ্ছে baking, important alcoholic beverage acid বা হচ্ছে myco protein, edible mushroom, fungi in medicine, important enzyme, vitamins, antibiotics বা হচ্ছে ফাঙ্গি যেটা দেওয়া আছে বেসড অন বায়ো কন্ট্রোল বা bio fertilizer in brief with example. প্রত্যেকটা জিনিস লক্ষ্য করো, বোটানি মানে প্রত্যেকটা জিনিস তুমি যে যখন নর্মালি পড়ছো তার সাথে হচ্ছে তোমাকে এটা ব্রিফলি এক্সপ্লেন করতে হচ্ছে, তার সাথে তোমাকে কিছু এক্সাম্পলও পড়তে হচ্ছে। নেক্সট হচ্ছে কি ইন্ট্রোডাকশন টু প্ল্যান্ট প্যাথোলজি, কিরকম দেখো আজকে তোমাদের টোটালটাই বলে দেবো, ঠিক আছে, যেহেতু বাকি আছে টোটালটা একটা ভিডিওতে বলে দেবো। নেক্সট হচ্ছে কি unit four introduction to plant pathology, disease. এই যে ডিজিজ দিয়ে পড়তে হবে, ডিজিজের সাইক্লিক ওয়েটা কিভাবে আসতেছে প্রত্যেকটা সাইকেল তোমাকে দেখাইতে হবে। এর সাথে এর যে সিনড্রোমস বা হচ্ছে তোমাদের causal complex and primary secondary insulin যেটা আছে বা পেনিট্রেশন, ইনফেকশন, তারপর হচ্ছে তোমাদের নেক্রোট্রফ, বায়োট্রফ, এন্ডোফাইটস, প্রত্যেকটা জিনিস তোমাকে এখানে পড়তে হবে। এছাড়া তোমাদের এখানে মনে এন্ডেমিক যেরকম কাজ আছে, এন্ডেমিকের উপরে কীরকম পড়তে হবে, প্যান্ডেমিকের উপরে কীরকম পড়তে হবে, তারপরে ডিজিজ পিরামিড অ্যান্ড হচ্ছে কি প্ল্যান্ট কোয়ার্টার নাইন যেটা আছে সেটা কিন্তু তোমাদের পড়তে হবে। নেক্সট হচ্ছে host pathogen interaction and disease management. Okay, তার মানে mechanism of infection, brief idea about pre penetration, মানে হচ্ছে কি এখানে তোমাদের একটা হচ্ছে প্রি, একটা হচ্ছে পোস্ট, মানে আমাদের একটা আগে কাজ করতে হবে, একটা আমাদের পোস্ট কাজ। যেমন আমরা বলি কি নর্মালি হচ্ছে প্রিপেড আর পোস্টপেড। প্রিপেড কথাটা আমরা নর্মালি যখন আমরা রিচার্জ করি, পোস্টপেডের ক্ষেত্রে কথা দেওয়া, ওখানেও কিন্তু রিচার্জের কথা অপশন আসে। তো সেই ক্ষেত্রে প্রিপেড অ্যান্ড পোস্টপেডের কিন্তু পার্থক্য এটাই যে তুমি রিচার্জ একটা আগে আসতেছে, একটা তোমাদের পরের জন্য রিচার্জ হচ্ছে। ওকে, নেক্সট হচ্ছে বেসিক কনসেপ্ট অফ ডিফেন্স। কিরকম দেখো, স্ট্রাকচারাল অ্যান্ড বায়োকেমিক্যাল সাইকোলেক্সিন বা হচ্ছে systematic accurate resistance, induced systematic resistance, plant disease management, chemical biological and integrated introduction to M A M P S বা হচ্ছে কি P A P M P S যেটা আছে, প্রত্যেকটা জিনিস তোমাকে এখানে পড়তে হচ্ছে। লাস্ট ইউনিট তোমাকে বলা হয়েছে symptoms and causal organism of details যে পড়তেছো, এটা কন্ট্রোল কে করতেছে সেটা তোমাকে জানতে হবে। এর সাথে হচ্ছে তোমাকে পটেটো অ্যান্ড রাইস যেটা আছে সেটা টি এর উপরে মোজাইক ডিজিজ যেটা আসতেছে সেটা কিন্তু তোমাকে অ্যাঙ্গুলার লিফট অফ কটনের উপরে পড়তে হবে। এটা জিনিস তোমাকে মাথায় রাখতে হবে। তাহলে আলটিমেটলি সিলেবাসটা তোমাদের এই সিলেবাসটা ডিসকাস করে দিলাম। তাহলে ম্যাথ সরি বোটানি Major এর মধ্যে তোমাদের ওই পেপারটা ডিসকাস করা হয়েছে, এই পেপারটা ডিসকাস করলাম। ভিডিও শেষ করার আগে একটা কথা বলে দিই, সেটা হচ্ছে তোমরা যদি অনলাইন ক্লাসে কেউ যুক্ত হতে চাও, সেটা যে কোনো সাবজেক্টের হতে পারে, সেটা আর্টস হতে পারে বা সায়েন্স হতে পারে, তোমরা যে কোনো সাবজেক্টের জন্য যদি যোগাযোগ করতে চাও, তোমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, তোমরা কল করো, সেখানে তোমাদের সমস্ত কিছু কোয়ারি বা প্রবলেম যদি থেকে থাকে তোমরা যদি কল করে জানাও, তোমাদের সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। তো thank you আজকের ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।